সোমবার গভীর রাতে তেলিয়ামুরা থানাধীন চাকমাঘাট পৌষ সংক্রান্তি মেলায় রাতে আসাম আগরতলা জাতীয় সড়কে কর্তব্যরত এক পুলিশ অফিসারের জোশ এবং ক্ষুবের মুখে গুরুতর আহত এক যান চালক সাধারণ মানুষ ভুল করলে যেমন আইনগত অপরাধ ঠিক তেমনি খাকি উর্দি জড়ানো পুলিশ ভুল করলে তাও সমান অপরাধে অপরাধী হিসেবে বিবেচিত হয় কিন্তু সোমবার গভীরাতে জাতীয় সড়কে কর্তব্যরত এক পুলিশ অফিসারের জোশ এবং ক্ষোভের মুখে গুরুতর আহত এক যান খবরে প্রকাশ পৌষ সংক্রান্তি উপলক্ষে তেলিয়ামোড়া চাকমাঘাট ব্যারিজ প্রাঙ্গনে দুদিনব্যাপী মেলার পরিবেশ স্বাভাবিক রাখ প্রশাসনের উদ্যোগে বিভিন্ন ব্যবস্থা অবলম্বন করা হয়েছিল সেই সুবাদে পণ্যার্থীরা যাতে স্বাভাবিকভাবে জাতীয় সড়কে চলাফেরা করতে পারে সেই জন্য মেলার দুই প্রান্তে বসানো হয়েছিল পুলিশের ব্যবস্থাপনায় নো এন্ট্রি আর তার ফলে রাস্তার দুপ্রান্তে দূর দূরান্ত থেকে আসা দূরপাল্লার লরি সহ বিভিন্ন যানবাহন আটকা পড়ে যায় সেই সময় নো এন্ট্রিতে আটকে পড়া টি আর জিরো ওয়ান এ জিরো ওয়ান সিক্স ফোর সেভেন গাড়িতে থাকা চালক শেখর বণিকের সাথে তেলিয়ামুড়া থানার এ এস আই রামকৃষ্ণ দাস বাঘ বেতন্ডায় জড়িয়ে পড়ে অভিযোগ এস আই রামকৃষ্ণ দাস গাড়ির দরজার মধ্যে আঘাত করে চালকের কাছে দুশো টাকা ঘুষ দেওয়ার দাবি করে চালক শেখর বলি ঘুষ দিতে অস্বীকার করায় তলপেটে প্রচন্ড ভাবে লাথি মারে এবং মাটিতে লুটিয়ে পড়ে শেখর দমকল কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে চালক শেখর বণিককে উদ্ধার করে তেলিয়ামোড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে প্রাথমিক চিকিৎসার পর চালক শেখর বণিককে ছেড়ে দেওয়া হয় এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় জনগণ সহ পুণ্যার্থীরা এই কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে পথ অবরোধ করার প্রস্তুতি গ্রহণ করে যদিও পৌষ সংক্রান্তি মেলা যাতে বিঘ্ন না হয় তার জন্য এমন ধরনের পদক্ষেপ গ্রহণ করে নি উল্লেখ্য বিগত কিছু মাস পূর্বে এসআই রামকৃষ্ণ দাসকে থানা চত্বরে মদমত অবস্থায় কালী পুজোর সময় উশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার ফলে তেলিয়ামোড়া থানার তৎকালীন ওসি সুব্রত চক্রবর্তী জুতো করে পুজোপাড়া পুলিশ অ্যাক্ট নাইনটি ধারায় আটক করেছিল এবং দপ্তরে তদন্ত শেষে সাসপেনশন করাও হয়েছিল এরপর গোয়াইতে এক এসপিও জোয়ানকে জুতো করে সাসপেন্ড হয়েছিল রামকৃষ্ণ দাস যে কিনা পুলিশ মহলে মাতাল পুলিশ হিসেবে পরিচিত তার এই ধরনের কর্মকাণ্ডে কালিমা লিপ্ত হচ্ছে গোটা সরাস স্বরাষ্ট্র দপ্তর সহ পুলিশ প্রশাসন এখন দেখার বিষয় এসআই রামকৃষ্ণ দাসের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে স্বরাষ্ট্র দপ্তর আমি কেন গাড়ি নিয়ে আইছি পরে আমার গাড়ির মধ্যে আর্মির মাল ছিল আমি তেনেরে পাসিং টাসিং সব দেখাইছি দেখাইছি পরে তাইনে আমরা কয় 200 টাকা দাও তো আমি বললাম স্যার কেন কি তার লাগে 200 টাকা লাগে কেন স্যার টাকা টকা লাগে না ঠিক আছে স্যার মেলা লেগা যদি স্যার 90 লাখ ঠিক আছে স্যার ভালো কথা স্যার আমরা গাড়ি নিয়ে দাঁড়াবো

হ্যাঁ এখান থেকে সরে গেছে গা যখন আমরা এখানে লোকাল তারা মানুষজন আসলো তারা আইসে পরে এখান থেকে সরে গেছে গা গেছেগা পরে তো আর কিছু করার না এটা পাইছে না এটা কোন জায়গা এটা চাকমাঘাট তারপরে এখন কি এখনও তো আমার এ ফায়ার ব্রিগেড আইসে এখানে লোকাল মানুষ তারা সাহায্য করছে আমারে ফায়ার ব্রিগেড যখন আইসে ওই তো বাইটাই তারা আসে ফায়ার ব্রিগেড আইসে আমার লয়ে গেছে হাসপাতালে হাসপাতালের নিচে পরে আসলে ট্রিটমেন্ট ফিল্ড করছি ভ্যাকশন ট্যাকশন সব আছে আমার কাছে